বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আয়াত ৮। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ও তার সাথীদেরকে বললেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং মুনাফিকি পরিত্যাগ করো। ব্যাহত মুসলমান আর অন্তরে কুফরি, এটা অত্যন্ত জঘন্য। উত্তরে সে বলল, হে আবুল হাসান, আমাদের প্রতি আপনি এমন ধারণা পোষণ করেন, আমরাও তো মুসলমান, আমরা তো আল্লাহ ও রাসূলের প্রতি বিশ্বাস রাখি। তখন আল্লাহ তাআলা তাদের প্রকৃত অবস্থা জানিয়ে এই আয়াত নাজিল করেন। অর্থাৎ উপদেষ্টা যখন তাদেরকে বলে আল্লাহ নির্ভীক বান্দাদের ন্যায় পার্থিব লাভ ক্ষতি অপেক্ষা করে ও মুখে ও অন্তরে প্রকৃত বিশ্বাস স্থাপন করত, পরকালীন উপকার অর্জনের অভিলাষে ঝাঁপিয়ে পড়ো, নতুবা যারা অবিনশ্বর জগতের পরিবর্তে এই নশ্বর দুনিয়ার ক্ষণস্থায়ী অবদানসমূহের প্রতি আকর্ষিত হয়ে পড়ে, তারা জ্ঞানশূন্য পাগল। তদন্তরে সেই মুনাফিক দল বলল, আমরা কি সেই বিবোধদের ন্যায় পরকালে বর্ণাঢ্য জীবনযাপন যাদের ভাগ্য জুটবে এই রূপ একটি কাল্পনিক মতবাদের উপর বিশ্বাস স্থাপন করব? তদন্তরে আল্লাহ তাআলা বলেন, সাবধান, এরাই নির্বোধ যারা পৃথিবীর ন্যায় ক্ষণস্থায়ী নগণ্য বস্তুর বিনিময়ে অবিনশ্বর অফুরন্ত নিয়ামতসমূহ বর্জন করে যাচ্ছে। ওয়াইয লাকাল্লাযীনা। একদা মুনাফিক প্রধান আবদুল্লাহ ইবনে উবাই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা প্রমুখ সাহাবাদের প্রশংসা সকলের সামনে আলাদা আলাদাভাবে বর্ণনা করল। অতঃপর তারা যখন সেখানে থেকে প্রস্থান করলেন, তখন আবদুল্লাহ ইবনে উবাই আপন সঙ্গীদেরকে উদ্দেশ্য করে বলল, দেখলে তো এদের সকলকে কেমন সন্তুষ্ট করে বিদায় করলাম, যেন এই বুজুর্গদের সাথে ঠাট্টাই করল। তখন অত্র আয়াতটি নাজিল হয়। লুবাবা নুজুলে উক্ত ঘটনা দুর্বল সনদ সহকারে বর্ণিত হয়েছে।
একদা মদিনার দুজন মুনাফিক মক্কাভিমুখে পলায়নরত অবস্থায় পথে বৃষ্টি, বাদল, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমকানের মধ্যে পতিত হল। ঘোর অন্ধকার হয়ে গেল। তারা অভয়ে দাঁড়িয়ে গেল। বিদ্যুৎ চমকে উঠলে সে আলোতে দু এক পা করে চলত, আবার অন্ধকার হলে দাঁড়িয়ে থাকত। বজ্রধ্বনিতে ভয়াবহতার মৃত্যু ভয়ে কানের ছিদ্রে আঙ্গুল গুঁজে দিত। শেষ পর্যন্ত হতভম্ব হয়ে বলতে লাগল, প্রত্যুষে মেঘমুক্ত হলে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে তার সত্যিকার গোলামের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর ভোরে তারা অভয়ে সেখানে উপস্থিত হয়ে Islam এর আলোকে উদ্ভাসিত হল। এই আয়াতে তাদের উদাহরণ বর্ণনা করা হয়েছে। সিজদা না করার কারণে বিতাড়িত শয়তান তার এই সুযোগ সমস্ত দেখে প্রতীক্ষায় থাকল এবং প্রতিশোধ নিতে উদ্যত হল। একদা বেহেশতে গিয়ে দেখল আদম রাদিয়াল্লাহু তাআলা বেহেশতে অনন্তকাল থাকার চিন্তা ভাবনা করছে। শয়তান বলল, আপনি এই বৃক্ষের ফল ভক্ষণ করুন, আমি কসম করে বলছি আপনি তখন এই বেহেশত হতে কখনো বহিষ্কৃত হবে না। বৃক্ষ ছিল আঙ্গুর, আনার অথবা গম ইত্যাদির যে কোনো একটি। আদম রাদিয়াল্লাহু তাআলা নিষিদ্ধ বৃক্ষ কেবল নির্দিষ্ট একটি বৃক্ষ। যাই হোক, তিনি ভুলবশত যা নবী কর্তৃক নিষিদ্ধ হওয়া সম্ভব সে বৃক্ষ হতে খেলেন। আদেশ হলো বেহেশত হতে নেমে যাওয়া এবং জমিনে গিয়ে বসবাস করা। অধিকাংশ ঐতিহাসিকের মতে তাকে সরদ্বীপ বা শ্রীলঙ্কায় নামিয়ে দেন এবং অনেকদিন পর তওবা কবুল হয়। এই আদেশের সময় ইবলিস যদি বেহেশতের বাইরে গিয়েছিল, তবে আদেশটির উদ্দেশ্য হযরত আদম ও হাওয়া রাদিয়াল্লাহু তাআলা এবং তাদের সন্তান সন্ততিরাই হবে। আর যদি ইবলিসের প্রতি বের হওয়ার আদেশ হয়ে গিয়ে থাকে কিন্তু এই তখনও সে বিছানাপত্র নিয়ে বের হয়নি, তবে এই আদেশের লক্ষ্য ইবলিস হবে।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, ইহুদি আলেমরা তাদের আত্মীয়স্বজন হতে যারা মুসলমান হয়েছিল তাদেরকে বলতো, তোমরা এই ধর্মে স্থির থাকো, যেহেতু এটা সত্য ধর্ম। অথচ তারা নিজেরা তা গ্রহণ করছিল না। তাই তাদের উদ্দেশ্য করে এই আয়াত অবতীর্ণ হয়েছিল। অত্র আয়াতে ইসলামী ধারা উপধারা কার্যকরী করার প্রতি গুরুত্ব আরোপ করে উৎসাহ প্রদান করা হয়। কিন্তু এতে একটি সন্দেহ ছিল যে সম্ভবত যাদেরকে লক্ষ্য করে বলা হয়েছে তাদের নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত ও রিসালাতের কোনো জ্ঞান নেই, অতএব ঈমানের অবর্তমানে তারা অক্ষম সাব্যস্ত হয়ে থাকবে। তাই তাগিদ ও উৎসাহ প্রদানের পর এমন একটি বাক্য উল্লেখ করেছে যা দিয়ে এটা প্রতিভাত হয়ে যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বর্গীয় রিসালাতের দাবিতে সত্যবাদী হওয়ার জ্ঞান তাদের নিকট ছিল। আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে কয়েকটি বিশেষ অনুগ্রহ প্রদান করেছিলেন। তাদের প্রতি প্রথম অনুগ্রহ ছিল তারা নিজেদেরকে উন্নতি ও গৌরবের সময় তৎকালীন মানবজাতির উপর প্রাধান্য ও আধিপত্য বিস্তার করতে সমর্থ করেছিল। দ্বিতীয় অনুগ্রহ ছিল তাদের বংশ কয়েকজন খ্যাতনামা পয়গম্বর জন্মগ্রহণ করেছিলেন। আর তৃতীয় অনুগ্রহ ছিল জগদ্বিখ্যাত পয়গম্বর হযরত মুসা রাদিয়াল্লাহু তাদের বংশ আবির্ভূত হয়েছিলেন। চতুর্থ অনুগ্রহ ছিল পার্থিব উন্নতি ও পারলৌকিক কল্যাণ, সুখ শান্তি ও ঐশ্বর্য সম্পদ প্রদান ইত্যাদি। বাছুর পূজার গুনাহ হতে তওবা করার প্রতিক্রিয়া স্বরূপ নির্ধারণ করা হল দোষীদের হত্যা করা। আমাদের শরীয়তে যেমন কোনো গুনাহের শাস্তি তওবার সঙ্গে সঙ্গে শিরচ্ছেদ নির্ধারিত আছে, যথা সুস্থ জ্ঞানে ইচ্ছাকৃতভাবে নির্বিচারে হত্যাকাণ্ডে হত্যার শিরচ্ছেদের নির্দেশ রয়েছে এবং স্বপ্নতিক ব্যক্তি দ্বারা ব্যভিচারে লিপ্ত হওয়া প্রমাণিত হলে প্রস্তরাঘাতে মৃত্যু ঘটানো হয়। অতঃপর তারা তদনুসারে আমল করল এবং আল্লাহ তাআলা স্বর্গীয় কৃপায় তওবা কবুল করলেন। কতিপয় তাফসীরবিদ লেখেন, তারা যখন একে অন্যকে হত্যার জন্য প্রস্তুত হলো তখন তাদের পরস্পরের মধ্যে পিতা-পুত্র বা অন্যান্য আত্মীয়তার সম্পর্কের কারণে হত্যা করা হতে বিরত রইল। আল্লাহ তাআলা মেঘের অন্ধকারে নামিয়ে দিলেন। যখন নিঃশেষে হত্যা কাজ সম্পূর্ণ হয়ে গেল তখন মুসা রাদিয়াল্লাহু তাআলা এর প্রার্থনায় মেঘমুক্ত হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, সেই দিন তাদের 70,000 লোক হত্যা করা হয়। হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু এতে বিস্মিত হন। আল্লাহ তাআলা বলেন, আপনি কি এতে সন্তুষ্ট নন যে আমি হত্যা ও নিহত ব্যক্তি উভয়কে মাফ করে দিলাম?